সকালবেলা এখানে রুটি বানাই নিতেছি, আর আমার কাছে সকালবেলা রুটিটাই ভালো লাগে। আর আমি সবসময় এভাবে দাঁড়াইয়া তারপরে রুটি বানাই। আর আমি কিন্তু এই যে রুটি বানাইতেছি, আমি কিন্তু এই জায়গাটা কিন্তু ভালো মতো মুইসা নিছি। আর আমার কাছে এভাবে দাঁড়ায় দাঁড়ায় রুটি বানাইতে বেশি ভালো লাগে। এই অভ্যাসটা আমার আজকে ধরে না, আজকে অনেক বছর ধরে। আর বৈশা কেন জানি আমি একদমই রুটি বানাইতে পারি না। আর গ্রামে থাকতে মানে রুটি বানাইতাম অনেক সুন্দর করে, বাসাতে আসার পরে কেন জানি রুটিগুলো একদমই সুন্দর হয় না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো গ্রামে থাকতে মানে রুটিগুলা যেন অনেক সুন্দর হইতো, আর বাসাতে আসার পরে যেন সব কিছু যেন চেঞ্জ হয়ে গেছে গা। রুটিগুলা বানাইতে লইলে কেন জানি একদমই সুন্দর করে বানাইতে পারি না, একদমই গোল হয় না আর ভালোও হয় না। কিন্তু খাইতে কিন্তু ভালো হয়, মানে একদম নরম হয় নরম হয়। আমি আবার রুটি বানাইলে রুটি মানে একদম নরম হয়, কোনো শক্ত হয় না। আর আমার কাছে রুটি সবসময় নরম রুটিটাই ভালো লাগে বেশি। আর এখানে রুটিগুলো আমি খোলা দিয়ে নিতেছি, আর সাথে পেঁপের তরকারি। আর তরকারিটা খাইতে অনেক ভালো হয়েছে। তো কালকের তরকারি ছিল, তো এটাই জাল করে নিছি। আর আমরা এখন নাস্তা করে নেব। আর যদি আগের দিন তরকারি থাকে তা দিয়ে আমি নাস্তাটা করে নিই, আর যদি তরকারি না থাকে তাহলে ডিম ভাজি নয়তো বা আলু ভাজি করি, এভাবে করি আর কি। আর এখানে সবাই নিচে বসে নাস্তাটা করে নিতেছি। আর এখন আমি মানে একা একা করতেছি আর কি। আর যার যার জন্য মানে খাড়িতে নিয়ে নিলাম। আর আমি খাই রুটি, আমার মেয়ে খায় আবার পরোটা, এক একজনের এক এক রকম। আমার কাছে রুটি ভালো লাগে, পরোটাটা আমার কাছে চা দিয়া বেশি পছন্দ আর কি। তো আমি পরোটা খাইলে এক কাপ চা দিয়া শেষে খাই, তবে একটা রুটি খাই, বেশি খাইতে পারি না আবার। আর এখানে তরকারিটাতে যে খাইতেছি পেঁপে তরকারিটা, পেঁপে তরকারিটা মানে অনেক ভালো হয়েছে খাইতে, মানে কি বলবো অনেক মজা হয়েছে। কালকে আমার মেয়েও বলতেছে, আমার মেয়ে কিন্তু পেঁপে তরকারি তেমন একটা খায় না, তো খাওয়ার পরে বলতেছে আম্মা অনেক মজা হয়েছে। আর এখানে দুপুরবেলা রান্নার জন্য নিয়ে নিলাম তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছগুলো ভুনা করবো। আর তেলাপিয়া মাছের মাথাটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, তো ভাবলাম আজকে টমেটো দিয়ে তারপরে রান্না করি। আর তরকারির মধ্যে কেন জানি আমি টমেটো ছাড়া একদম খাইতেই পারি না, সব তরকারির মধ্যে আমার টমেটো দিতে হয়, টমেটোটা দিলে আমার কাছে ভালো লাগে। আর সব সময় বারো মাসই আমার ঘরে টমেটো থাকে, কারণ টমেটোটা আমার এত ভালো লাগে তরকারির সাথে, সব তরকারির সাথে আমি টমেটো দেই, আর না থাকলে কোনো কথা নাই। আর এখানে আমি মাছটা ভুনা করে নিতেছি। আর পুঁই শাকের তরকারি রান্না করছিলাম। সবজি শাক সবজি ঘরে রান্না করলে কেন জানি বাচ্চা কাচ্চা একদমই খাইতেছে না, রান্না করলে আমার একা খাইতে হয়। তো ভাবলাম তরকারিটা গরম কইরা একটু খাইয়া নেবো।
আর কেন জানি রান্না করলে আমি নিজেও মানে একা খাইতে যাই সেটা মানে তরকারিটা শেষই করতে পারি না, তখন তরকারিটা নষ্ট হয়। তো ভাবলাম একটু অল্প একটু নিয়ে এমনি বৈশাখ খাইয়া শেষ করবো আর কি। আর তরকারিটা খাইতে কিন্তু পুঁইশাকের তরকারিটা খাইতে অনেক ভালো হয়েছে। আর আমার ঘরের মেয়েরা কেন জানি একদমই খাইতেছে না সবজি তরকারি, হেরা শুধু আছে যে মাছ খাইব, মুরগি খাইব, মাংস খাইব, তারপরে মানে ভুনা তরকারি শুধু এগুলা খাইব। আর ছোটো মাছ তো একদমই খাইতো না বড় মাছ ছাড়া। বড় মাছের মধ্যেও শুধু পাঙ্গাস মাছটা, তেলাপিয়া মাছটা আর শিং মাছ আর পাবদা মাছ, এই চারটা মাছই খাইবো, আর অন্য কোনো মাছ খায় না একদমই। আর এখানে আমি মাছ ভুনাটা কিন্তু কইরা নিছি। আর মাছ ভুনাটা খাইতে কিন্তু অনেক ভালো হয়েছে, বিশেষ করে আমার কাছে তেলাপিয়া মাছের মাথাটা, তেলাপিয়া মাছের মাথাটা আমার কাছে অনেক ভালো লাগে, অনেক পছন্দ আমার। তেলাপিয়া মাছটার চাইতে তেলাপিয়া মাছের মাথাটা আমার বেশি পছন্দ, বিশেষ করে ভুনা করলে। আর এখানে আমি পুঁইশাকের তরকারি নিয়ে বসে পড়লাম খাওয়ার জন্য। তো আমি তরকারিটা গরম করলাম, আর ঠান্ডা হইতে একটু ফ্যানের নিচে রেখে গেছিলাম। আর তরকারিটা বসাইয়া আমি এখানে আসা পড়ছি খাইতে। আর তরকারিটা খাইতে কিন্তু অনেক ভালো হয়েছে পুঁইশাকের তরকারিটা। আর আমি কিন্তু তেমন একটা আনি না, কারণ বাচ্চা কাচ্চা ঘরে খাইতেছে না, তার জন্য তেমন একটা আনা হয় না। কিন্তু আমার কাছে কিন্তু শাক সবজি, সবজি তরকারি, শুটকি তরকারি, মাছ মাংস সব কিছুই ভালো লাগে, তবে শাক সবজি এগুলা বেশি ভালো লাগে। আর এখানে এটা হচ্ছে সন্ধ্যার সময় ভিডিও। তা আমার মেয়ের একটা জামা বানিয়ে দিছি, তো জামা পাইয়া এত খুশি হইছে, হয়তো বা ক্যামেরার মধ্যে জামার কালারটা বোঝা যাইতেছে না। আর আমি কিন্তু সেলাই কাজ করতে পারি, আমার নিজের জামা কাপড়, ঘরে সবার জামা কাপড় কিন্তু আমি নিজে বানাই। আর মেয়ে তো মানে জামা পাইয়া অনেক খুশি, পরার পরে বলতেছে যে অনেক সুন্দর হইছে আম্মু, অনেক সুন্দর হইছে। তো সবাই ভালো দেখেন, আমার জন্য দোয়া করেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আর এতক্ষণ।